এবার আল্লাহর কাছে যখন পানি চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলল, গোলাম তোদেরকে আমি কেমন পানি দিব শোন। রব্বুল আলামিন বললেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ বললেন, তাদেরকে যখন পানি দেওয়া হবে তৃপ্তিদায়ক কোনো পানি দেওয়া হবে, তৃপ্তিদায়ক কোনো পানি দেওয়া হবে না, তাদেরকে ফুটন্ত গরম পানি খেতে দেওয়া হবে, কিংবা তাদেরকে মানুষ যে বমি করে, বমি খাইবেন কেউ? তাদেরকে মানুষ যে বমি করে বমি খেতে দেওয়া হবে, কিংবা তাদেরকে মানুষের শরীরের মধ্যে যে গা হলে যে শরীর থেকে যে পুঁজ বের হয়, ওই জাহান্নামীগুলোকে পুঁজ খেতে দেওয়া হবে। পুঁজ খাওয়ার পরে তাদের গলার মধ্যে আটকে যাবে, কারণ পুঁজ তো খাবার জিনিস, গলার মধ্যে আটকে যাবে পুঁজ খেতে দিয়ে। জাহান্নামীগুলো এবার বলবে, আল্লাহ পানি চাইলাম পানি দিলা না, এমন এক পানি দিলা যেটা খাওয়ার কারণে গলার মধ্যে আটকে আছে। রব্বুল আলামিন পানি চাইলাম পানি দিলা না, আল্লাহ ক্ষুধার যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি, এবার একটু খাবার ভিক্ষা দাও গো আল্লাহ। আল্লাহ বলবে, গোলাম তোরে আমি কেমন খাবার দিব শুনে রাখ। রব্বুল আলামিন বলেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহ বললেন, আমি ওই জাহান্নামীদেরকে কাঁটাযুক্ত ঘাস খেতে দিব। কাঁটাযুক্ত ঘাস, কাঁটাযুক্ত ঘাস। আরে বাবা, গরু আর ছাগলে তো ভালো ঘাস খায়। আল্লাহ বললেন, যারা জাহান্নামী হবে ওই জাহান্নামী গরু গরু আর ছাগলের চাইতে নিকৃষ্ট। কিয়ামতের দিন রব্বুল আলামিন জান্নাত জাহান্নামীদেরকে পুজ খেতে দিবে। ওই পুজ খাওয়ার পরে তাদের গলার মধ্যে আটকে যাবে, তাদেরকে তখন জাক্কুম খেতে দেওয়া হবে। জাক্কুম হচ্ছে সব চাইতে নিকৃষ্ট খাবার, খাবারের মধ্যে সব চাইতে নিকৃষ্ট খাবার হচ্ছে জাক্কুম, সবচেয়ে নিকৃষ্ট খাবার। ওই নিকৃষ্ট খাবারটাই জাহান্নামীদেরকে জাহান্নামে খেতে দিবে। ওইটা খাওয়ার পরে তাদের এবার পানি চাইবে, পানি পিপাসা আরো বেড়ে যাবে। বলবে, আল্লাহ একটু পানি ভিক্ষা দাও, একটু পানি দাও। ওই দিন তাদেরকে পানি দেওয়া হবে না। এখানেও তারা হতাশ, পানি ভিক্ষা চেয়েও পাবে না রবের কাছে। আল্লাহ এত রাগান্বিত থাকবে ওই দিন, চিন্তা করেছে। হঠাৎ করে এবার জাহান্নামীরা জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে, তারা দেখবে ওই তো জান্নাতি ভাইদেরকে দেখা যায়, যারা আজান হলেই মসজিদের মধ্যে চলে যেত, যাদের সম্পর্কটা সব সময় মসজিদের সাথে থাকতো।
যারা দুনিয়াতে কোরআন আইন মতো চলেছে, আল্লাহর বিধানগুলো মেনে চলেছে, ওই তো জান্নাতীদেরকে দেখা যায় জান্নাতীরা জান্নাতের মধ্যে আনন্দে তারা বসবাস করেছে, খাবারের অভাব নাই, পানির অভাব নাই, কিছুর অভাব নাই, তারা সেখানে মৌজ মাস্তি করছে, কিছুর অভাব নাই। ওই যে দেখা যায় জান্নাতীরা। এবার জাহান্নামীগুলো জান্নাতীদের কাছে খাবার ভিক্ষা চাইবে, খাবার ভিক্ষা চেয়ে বলবে, ভাই তুমি না আমার ভাই, তুমি না আমার চাচাতো ভাই, তুমি না আমার জ্যাঠাতো ভাই, তুমি না আমার ছোট্টবেলার বন্ধু ছিলে, আজকে তুমি জান্নাতের মধ্যে খাবারের অভাব নাই, আমাকে একটু খাবার ভিক্ষা দাও। তখন জাহান্নামীগুলো জবাব দিবে, জাহান্নামীগুলো কি বলবে? রব্বুল আলামিন বললেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামী লোকেরা যখন জান্নাতীদের কাছে খাবার চাইবে, খাবার আর পানি ভিক্ষা চাইবে, তোমরা যে খাবার খেয়ে যে খাবারগুলো জুটা পড়ে থাকে অপচয় করো, ওই জুটাগুলো আমাদেরকে খেতে দাও। তখন জান্নাতীরা বলবে, জাহান্নামীরা শুনে রাখো, আজকে রব্বুল আলামিন তোমাদের মতো জাহান্নামীদের জন্য জান্নাতের সকল নাজ নিয়ামতকে হারাম করে দিয়েছে। আমরা চাইলেও পারবো না, আজকে চাইলেও আমরা তোমাদের কাছে খাবার দিতে পারবো না। জাহান্নামের জান্নাতীরা তখন জবাব দিবেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতি লোকেরা বলবে, হে জান্নাতি ভাইয়েরা শোনো, আজকে তোমাদের জন্য জাহান্নাম জান্নাতের সকল খাবারকে আল্লাহ হারাম করে দিয়েছে। হতাশ, চোখে মুখে সেদিন রাস্তা খুঁজে পাবে না, কোথায় যাব আজকে, হায় হায় পেটে ক্ষুধা, গলায় তৃষ্ণা, কি করব, পাগল পারা হয়ে যায় মানুষগুলো ওই দিন। হঠাৎ করে এবার জাহান্নামীরা জাহান্নামের ভিতরে এবার তাদের নেতাদেরকে দেখবে। কোন সব নেতারা? যেই সকল নেতারা পথভ্রষ্ট ছিল, নিজেরা পথভ্রষ্ট ছিল, কর্মীদেরকে পথভ্রষ্ট বানিয়েছিল। যেই নেতাদের পিছনে ঘুরে চান গরম গরম বিরিয়ানি খাইছে, নেতাদের পিছনে ঘুরলেই তো বিরিয়ানি পাওয়া যায়। নেতাদের পিছনে ঘুরে চার গরম গরম বিরিয়ানি খেয়েছে। হঠাৎ করে জাহান্নামের মধ্যে দেখবে ওই সকল নেতার সামনে। এবার অনেকে মনে মনে ভাববে, অনেক জাহান্নামী কর্মীরা মনে মনে ভাববে, আহারে নেতারা তো দুনিয়ার জামিন আমাদেরকে বিরিয়ানি দিছে, অনেক কিছু খাবার জন্য দিয়েছে, আজকে মনে হয় নেতারা আমাদের কিছু খাবার জন্য দিবে।
মনে মনে আশা করবে তারা, কারণ দুনিয়াতে অনেক কিছু খাওয়িয়েছিল, দেখি জাহান্নামের মধ্যে আজকে কিছু খাওয়াই কিনা। এবার রব্বুল আলামিন বলে, তখন তারা কি বলবে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ফাকালাল দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। জাহান্নামী লোকগুলো এবার তাদের নেতাদেরকে দেখবেন, নেতাদেরকে দেখে আবার তারা বলবে, ও নেতারা, দুনিয়ার জমিনে আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমরা যেটা বলেছ আমরা সেটাই করেছি, যখন যেই কাজের কথা বলেছ, রাত্রে দুইটার যদি কল দিয়েছ আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি, যেটা বলে সেটাই করেছি। তখন তারা বলবেন, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও আমাদের নেতারা, আজকে কি জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাতে পারবে কিনা? এই জাহান্নামের আযাব থেকে আজকে আমাদেরকে বাঁচাতে পারবে? কারণ দুনিয়ার জমিন আমরা আকাম কুকাম কইরা ধরা খাইলে বাঁচাইতো কে? নেতার পরিচয় দিয়ে কত মানুষ যে সারা পেয়েছে হিসাব আছে। আমি অমুকের লোক, অমুক এলাকার লোক, আমি অমুক বাড়ির লোক, আরে আমি না অমুক এলাকার লোক, ছেড়ে দিচ্ছে, অন্যায় করলো ছেড়ে দিয়েছে। ওই সকল নেতাগুলো যখন তাদের সামনে পড়ে যাবে, তারা বলবে, দুনিয়াতে আমাদেরকে অনেক সাহায্য করেছ, আজকে আমাদের দিন দেখি তোমরা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আমাদেরকে একটু বাঁচাও। তখন নেতারা তখন জবাব দিবে, ক্বালু লাউ হাদানাল্লাহু হাদাইনাকুম। তারা বলবে, লাউ হাদানাল্লাহু, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিত, লা হাদাইনাকুম, তাহলে আমরা তোমাদেরকে হেদায়েত দিতাম। আল্লাহ তো আমাদেরকে হেদায়েত দেয় না, তোমাদেরকে আমরা হেদায়েত দেবো কেমনে? আমরাই তো পথভ্রষ্ট ছিলাম। দেখেন কথাটা কই যে বলছে, একবারে শেষ স্টেশনে, আর যেখানে যাওয়ার কোনো রাস্তা নাই, ওখানে যে বলেছে নেতাদের কাছে। এবার নেতারা তখন আরো বলবেন, সাওয়াউন আলাইনা আজইনা আম সাবারনা মা লানা মিন শাই মা লানা মিন মুহিত। নেতারা তখন বলবে, আজকে জাহান্নামের মধ্যে তোমাদের যেই দশা হবে আমাদেরও একই অবস্থা হবে, কেউ কাউরে আজ বাঁচাতে পারবে না। নেতাকর্মীরা বলবে, আমরা এটা সমান সমান মানি, সমান সমান মানি না, সবাই একসাথে বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাসরের মাঠে মানি না মানি না, আবার মিছিল করে হাসরের মাঠে? কর্মীরা বলবে আল্লাহ, আমরা বলবে কেন? বলবে আল্লাহ, দুনিয়া আমাদের এই নেতাদের নেতারা যে বলে যা বলেছে আমরা তাই করেছি, তাদের কথা আকাম কুকাম করে আজ আমরা জাহান্নামে এসেছি। আজকে বলে তাদের অবস্থা আর আমাদের অবস্থা নাকি সমান সমান, কিন্তু আমরা সমান সমান মানি। আল্লাহ বলবে তোমরা কি চাও?
কর্মীরা তখন বলবে আল্লাহ, আল্লাহ বলবে তখন কি চাও? তখন ওই কর্মীরা নেতাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। কর্মীরা তখন বলবে আল্লাহ আমাদের দুইটা দাবি। কয়টা? আমাদের দুইটা দাবি। আল্লাহ বলবে বলো তোমাদের দাবিগুলো। কর্মীরা তখন বলবে অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কর্মীরা তখন বলবে আল্লাহ এই নেতাগুলো আমাদের লিডার ছিল, এদের কথায় শুনে আমরা আকাম কুকাম করে রব্বুল আলামিন আজকে আমরা জাহান্নামের মধ্যে এসেছি, আজ আমাদের এই দশা হয়েছে রব্বুল আলামিন আজকে আমাদের এই দশা হয়েছে, আমাদের এই দশা হয়েছে আল্লাহ। আল্লাহ বললে বুঝলাম তোমাদের এই দশা হয়েছে, তোমাদের দাবিটা কি? প্রথম দাবি কি? তখন কর্মীরা তখন বলবে রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল ওয়াল আনআমহুম লাআনান কাবীরা। রব্বুল আলামিন আজকে আমাদেরকে জাহান্নামে যেই শাস্তি দিবা আল্লাহ আমাদের নেতাদেরকে আমাদের থেকে ডাবল শাস্তি দিবা। কি শাস্তি? আমাদের থেকে ডাবল শাস্তি দিবা। আল্লাহ বলে বুঝলাম ডাবল শাস্তি। দুই নাম্বার দাবি কি? কর্মীরা বলবে আল্লাহ নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ এই নেতাগুলো দুনিয়াতে কেউ বেইজ্জত করতে পারে না, দুনিয়ার জমিনে খুব হেডাম দিয়ে চলাফেরা করেছে, দুনিয়ার জমিনে তাদেরকে কেউ অসম্মান করতে পারে না। রব্বুল আলামিন ওই নেতাদেরকে আমাদের পায়ের সামনে এনে দেন, তাদের বুকের উপরে পাড়িয়ে তারপরে আমরা জাহান্নামে যেতে চাই। ওই দিন নেতার নেতাগিরি ছুটবো। এই জন্য যিনি দেশের নেতা তার দায়িত্ব দেশ নিয়ে, যিনি ইউনিয়নের নেতা তার দায়িত্ব ইউনিয়ন কেমনে চলে দেখার দরকার আছে না নাই? যার এলাকার যে নেতা, বাড়ির যে মাতাব্বর, সেটা আপনাকে ওই বাড়ির মানুষগুলো কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে আল্লাহ বাড়ির নেতা হয়েছিল, আমার সমাজের নেতা হয়েছিলাম, কিন্তু সমাজের মধ্যে অন্যায় ছিল, অপরাধ হয়েছে, সে কোনোদিন বাধা দেয় না, কোনোদিন সে প্রতিবাদ করে না। সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল লোক ছিল, সে বললে উচ্ছৃঙ্খল ঠান্ডা হয়েছে, কিন্তু সে কোনোদিন এটা বলে না। বাড়ির মধ্যে ঝগড়া ছিল, মীমাংসা করে দেয় না। অনেক নেতা তো এমন আছে, ঝগড়া লাগলে আরেকটু আগুন তেল দিয়ে দেয়, আরেকটু বাড়ক, ঝগড়া যত বড় হবে টাকাটা মোটা অঙ্কের পকেটেও তত বড়ই। এমন নেতা আছে না নাই? ওই নেতাদেরকে কিয়ামতের দিন বাড়ির মানুষগুলো বলবে, এলাকার মানুষগুলো বলবে, আল্লাহ তাদেরকে পায়ের সামনে রাখতে চাও, তাদের বুকের উপরে পাড়িয়ে জাহান্নামে ঢুকতে চাই। খবর আছে কিন্তু।
এই জন্য আল্লাহর আল্লাহ আল্লাহ রসুল বললেন, ওই নেতাদের সুসংবাদও আছে, যেই নেতাদের খবর আছে তাদের সুসংবাদও আছে। আল্লাহ রব্বুল আলামিন ইমামুল আদল, যারা হবে ন্যায় বিচারক বাদশা, সমাজের যারা ন্যায় বিচার করবেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন তাদেরকে আরশের ছায়ার নিচে স্থান দিয়ে দিবেন কে? এই জন্য সঠিক বিচার করতে হবে। এবার নেতা কর্মীও সাক্ষাৎ শেষ, এবার হঠাৎ করে এবার জাহান্নামীরা দেখবে জাহান্নামের মধ্যে ইবলিস রে কারে, এবার দেখবে ইবলিস রে। বলুন তো ইবলিস আমাদের শত্রু না বন্ধু না দুশ্মন? এবার ইবলিসরে দেখে বল, বাবাজি দুনিয়ার মধ্যে তো অনেক ধোকা দিয়েছ, তোমার ধোকা খাইয়া খেয়ে আজকে আজ জাহান্নামে এসেছি, দাঁড়াও। ওই দাঁড়াও, বলবে আমারে ধরিস না, কে তোরা চিনি না। ইবলিস আপনার পাত্তা দিবেন ওই দিন। যেই শয়তানের ধোকা খাইয়ে আপনি এত কিছু করেছেন, ওই দিন সে আপনার পাত্তা দিবে না। তখন শয়তান জবাব দি ভাষণ দিবে। শয়তান তখন কি ভাষণ দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া'আদাতুকুম ফাআখলাফতুকুম। ওই দিন শয়তান দেখেন, যেই শয়তানের ধোকা খায় আমরা ফজরের নামাজে ঘুমিয়েছিলাম। বলুন তো ফজরের নামাজ পড়লে ইবাদত হয় কার, হুকুম মানা হয় কার? আর যদি আপনি ফজরের নামাজটা না পড়েন হুকুম মানা হয় কার? যেই শয়তান ধোকাকে আমরা এত কিছু করলাম, ওই শয়তান এবার আপনাদেরকে বলবে, শয়তান এবার আপনাদেরকে বলবে, তোদের সাথে আমি যে ওয়াদাগুলো দিয়েছিলাম আমার একটা ওয়াদাও ভালো ছিল না, সব ছিল আউল ফাউল ওয়াদা। ওই যে দেখো আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা দিয়েছে ওইটা ছিল সত্য, আল্লাহর ওয়াদা ছিল সব সত্য, আর আমি যেগুলো দিয়েছি এগুলো সব ফাউল। ওই যে দেখো যারা আল্লাহর ওয়াদা মেনেছে, আল্লাহর বিধান মেনেছে, তারা ঠিকই জান্নাতের মধ্যে আছে, তাকিয়ে দেখো। আর আমার ওয়াদা ছিল, আমি বলেছি আমার দিকে আসো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। আমার ওয়াদা ছিল দুনিয়াতে আনন্দ ফুর্তি করো। যার ধোকা খাই আপনি এত কিছু করলেন, ওই সে ওই দিন বলবে আমার ওয়াদা ছিল ভঙ্গ, আমার ওয়াদা ছিল সব আউল ফাউল। তখন শয়তান বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে আমাকে আমাকে দোষারোপ করো না, তোমাদের নিজেদের কুকর্মের জন্য তোমরা নিজেরাই দোষী। আমাকে দোষারোপ করো না, তোমাদের পাপের জন্য তোমরাই দোষী, আমাকে আটকে লাভ নাই। শয়তান তখন আরো বলবেন মা আনা বিমুসরিখিকুম ওয়ালা আনতুম বিমুসরিখিন। শয়তান তখন বলবেন তোমাদের চাইতে আজকে আমি বড় বিপদে আছি।
আজকে তোমরাও আমাকে বাঁচাতে পারবে না, আমিও তোমাদেরকে বাঁচাতে পারবো। এবার জান্নাতীরা চলে যাবে জান্নাতে, জাহান্নামীরা চলে যাবে জাহান্নামে। এবার রব্বুল আলামিন বলবে জান্নাত আর জাহান্নামের মাঝখানে এবার আল্লাহ রব্বুল আলামিন একটা বকরির বাচ্চা, সাদা একটা বকরির বাচ্চা রাখবে। ওই বকরির বাচ্চার গায়ের মধ্যে লেখা থাকবে মিম ওয়াও তা, মানে মাউত। এবার আল্লাহ রাব্বুল আলামিন বকরির বাচ্চাটাকে জবা করে দিবে। জবা করে দিয়ে এবার জান্নাত এবং জাহান্নামীদের কি বলবে, আর জান্নাতে জাহান্নামের মধ্যে মৃত্যু বলতে কিছু থাকবো না, মৃত্যু শেষ, এই যে মৃত্যু আমি জবা করে দিলাম। এবার যারা জান্নাতে যারা জান্নাতে বসবাস করো, যারা জাহান্নামে তারা শাস্তি ভোগ করতে থাকো। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে কঠিন জাহান্নাম আযাব থেকে বাঁচিয়ে দাও। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর ঘর মসজিদের মধ্যে দান করেন বেশি বেশি, কিয়ামতের মাঠে কিছুই আপনার কাজে।